রাষ্ট্র মায়ানমারের দিকে তাকাই, সেখানে আমরা দেখব ইসলাম গ্রহণ করবার অপরাধে রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের তেরো শত বছরের আদি নিবাস আরাকান থেকে কেটে টুকরো করে করে মায়ের গর্ভ থেকে সন্তান বের করে ইসলাম গ্রহণ করবার অপরাধে টুকরো টুকরো করে তাকে হত্যা করা হয়। পশ্চিমা বিশ্ব, ফ্রান্স, ইউরোপের দেশে দেশে মুসলমান নারীদের জন্য ইসলামের জরুরি বিধান, অবশ্য পালনীয় বিধান, পর্দা করার, হিজাব করার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? অন্য কোন ধর্ম, ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার তাদের ধর্মের মধ্যে পরিষ্কার করে বলা নাই। আলহামদুলিল্লাহ, আপনি যদি মুসলমানদেরকে প্রশ্ন করেন যে তোমাদের ধর্মে বিজাতীয়দের জন্য, ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য কি অধিকার আছে, আমরা আমার নবীর হাদিসের রেফারেন্স দিয়ে আমরা ইসলামের মূল নীতি বর্ণনা করব। লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা, আল খাল্লু লাহুম আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা। ইসলাম বলে দিবে একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে, ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন মুসলমান যেরকম আমের জুস পান করার অধিকার রাখে, সেই রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু, একজন খ্রিস্টান তার ধর্ম অনুযায়ী যদি মদ্যপান করা বৈধ হয়, তাহলে মুসলিম রাষ্ট্রে পারমিশন নিয়ে একজন হিন্দু, একজন খ্রিস্টান মদ পান করতে পারবে।